জুমার কারণে সাত দিনে যে গুণাগুলো হয় গুণাগুলো জড়িয়ে দেয় কে এই জুমার দিনের মর্যাদাটা আল্লাহ চালা সর্বপ্রথম ইহুদিদের দিতে চেয়েছিল কাদেরকে কথা বলেন ওরা এটা নেয় নাই ওরা নিজেদের জন্য শনিবারকে ওদের অ্যাসেম্বলি ডে বানিয়েছে ওরা বলেছে না আমরা শনিবারে আবাদত করব এই দিনটা আল্লাহ তালা নাসারাদেরকে দিতে চেয়েছে তারাও নেয় নাই তারা রবিবারকে তাদের এবাদতের দিন হিসেবে চুজ করেছে অবশেষে আল্লাহ তালা আমাদেরকে এই দিনটা দিতে চাইলেন আমরা কোনো কথা ছাড়াই গ্রহণ করলাম আর ধন্য হয়ে গেলাম জুমার দিনটা আমাদের দিন গাদান মানে তার পরের দিন শনিবার হচ্ছে ইহুদিদের জন্য আর রবিবার হচ্ছে খ্রিস্টানদের জন্য আর আমাদেরকে জুমার দিন দিয়ে খুশি হয়ে গেলেন কে আবার বিশ্ব নেই বললেন জুমার দিনটা এমন দিন এই দিনে আল্লাহর পক্ষ থেকে বিশেষ ফেরেশতারা মসজিদের সবগুলো দরজার মধ্যে দাঁড়িয়ে যায় এবং জুমার নামাজে রাগ দিয়ে খতিব সাহেব আসার পর্যন্ত লিখতে বসে যায় কে কে মসজিদে ঢুকে নামগুলো তারা কাউন্ট করে এন্ট্রি করে সর্বপ্রথম জুমার সালাত দায়ের জন্য যে মসজিদে ঢুকে আল্লাহর রাস্তায় উঠ কুরবানি করলে যেই সওয়াব ওই ব্যক্তির আমল নামায় আল্লাহ ওই সওয়াব দান করে দেয় সর্বপ্রথম জুমার দিন যে মসজিদে ঢুকে ফালাহুল বুদনা তার জন্য থাকে একটা উঠ কুরবানির সওয়াব ওনার পরে যে ঢুকবে ফালাহু বাকারা তার জন্য গরু কুরবানির সবাব তিন নম্বরে যে ঢুকবে ফালা ফালা হুল কাপশা তার জন্য ছাগল কুরবানির সবাব চার নম্বরে যে ঢুকবে তার জন্য ফালাহু আদা মুরগি কুরবানির সব পাঁচ নম্বরে যে ঢুকবে তার জন্য আল বাইদা ডিম কুরবানির সব সুমান পড়ে এরপরে ইমাম সাহেব যখন খোদবা দেওয়ার জন্য চলে আসে ফেরেস বসে যায় খোদবা শুনতে শুরু করে সুমানাল্লাহ পড়ে তাহলে এই জুমার দিনের আলাদা সিগনিফিক্যান্স আল্লাহর কাছে আসে না নাই বেশি না কম আলহামদুলিল্লাহ যে দিনটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনিশশো সালে তৎকালীন প্রেসিডেন্ট হুসাইন মুহমদ এরশাদ সাহেবের নাম শুনছেন হ্যাঁ উনি এটাকে রাষ্ট্রীয়ভাবে জমার জুমার দিন হিসেবে ঘোষণা করেছিলেন ওনার কল্যাণে আমরা এই দিনটাকে স্টিল নাও এখনো পর্যন্ত এটাকে আমরা ছুটির দিন হিসেবে পেয়েছি উনি ইসলামের জন্য অনেক কাজ করছেন আবার স্বৈরাচারীও করছেন তো ভালো খারাপ নিয়েই মানুষ ঠিক কিনা খারাপটা আমরা না বলি আল্লাহ তোমার এই বান্দারি ভালো কাজটাকে তুমি কবুল করো পৃথিবীর অনেক মুসলিম দেশেও এই এই জুমাবারকে ছুটির দিন রাখতে পারে ইভেন মালয়েশিয়া ইসলামের জন্য তারা অনেক কাজ করে কিন্তু তাদের সাপ্তাহিক ছুটির দিন হচ্ছে রবিবার সানডেতে তারা উইকেন্ড পালন করে এর কারণ অনেক খ্রিস্টান দেশের সাথে ওদের ফিনিয়াল কমার্শিয়াল ট্রানজাকশন হয় তো শুক্রবারে যদি এই কাজ করে জুমার দিনে যদি এই কাজ করে আর রবিবারে যদি তারা করতে না পারে তাহলে একদিন তারা পিছিয়ে যায় এই ফিনান্সিয়াল ট্রানজাকশনকে ঠিক রাখার জন্য রবিবারে মালয়েশিয়াতে ছুটির দিন হিসেবে ঘোষণা দিয়েছে কিন্তু বাংলাদেশে সাপ্তাহিক ছুটির দিন কোনটা খুশিনা বাজার চিল্লায় পড়ে আলহামদুলিল্লাহ এজন্য রব্বুল আলমিন বলেন ইয়া

জুমার সালাতের জন্য যখন নাজান দিয়ে দেয়া হয় ফাসাউ ইলা দিকরিল্লা আল্লাহর স্মরণের দিকে তোমরা ধাবিত হও ওদারুল ভাই কেনাবেচা বন্ধ করে দাও জালা ইকুম হাইরুলকুম ইংকুম তুম তাল আমুল এটাই তোমাদের জন্য কল্যাণ করে যদি তোমরা জানতে পড়ে বিশ্বাসীরা কারা মানে আমরা আমাদেরকে অ্যাডজেস্ট করে কথা বলছেন ভাল্লাগে না আল্লাহ যখন আমাদেরকে ডাক দেয় ভাল্লাগে আপনাদের আল্লাহ আমাদেরকে ডেকে বললেন গোলাম জুমার সালাতের যখন আজান হয় তখন তোমরা আল্লাহর জিকিরের দিকে ধাবিত হও এই আজান দ্বারা উদ্দেশ্য হচ্ছে খোদ বা দেওয়ার আগে যে আজানটা দেয়া হয় বুঝতে পেরেছেন খোদ বা দেওয়ার আগে একটা আজান দেয়া হয় না দুর্ভাগ্যবশত এই দেশে ওই আজানটা খুব আস্তে আস্তে দেয় ইমাম সাহেবের মুখের সামনে এসে ছোট্ট ছোট্ট করে দেয় যাতে কেউ শুনতে না পারে দেয় না এরকম কিন্তু গোটা বিশ্বে রফিক ভাই এ আজানটাও মাইকে দেয় এ আজানটাও মাইকে দেয় আপনাদের এই চান্দলাতে এবার আমি জমা পড়ালাম না দেখলাম এইখানে আমার সামনে আমার কানের সামনে এসে এসে আমারে শোনাইতেছে তো আমি বললাম এটা মাইকে দেন জোরে দেন বলা হচ্ছে যেন আশেপাশে ডিস্টার্ব হবে কিন্তু সুন্না হচ্ছে আজান মানে অ্যানাউন্সমেন্ট আজান বিমা আনা আল ইলান অ্যানাউন্সমেন্ট ঘোষণা তো ঘোষণা আসতে দিলে হবে কথা বলেন এটাও জোরে দেয়া সুন্না এটাও আওয়াজ করে দেয়া সুন্না কি কারণে দেশে দেয় আল্লাহ আলাম আল্লাহ আলাম গোটা বিশ্বে আপনি দেখবেন আপনারা যারা হজমরা গিয়েছেন দেখবেন এই আজানটাও মাইকে দেয় জোরে দেয় যাতে লোকজন তাড়াতাড়ি চলে আসে মূলত এই আজানটাই ঝুমার আজান এর এক ঘন্টা আগে আমরা বাংলাদেশে যেটা দেই এটা আল্লাহ রাসুল ইসলামের জামানায় ছিল না এটা সাইদান আবু বকরের জামানায় ছিল না ওমরে ফারুকের জামানায় ছিল না এটা শুরু হয়েছে সৈদানা নুরাইনের জামানা থেকে তখন মুসলিম ওয়ার্ল্ড খুব বেশি এক্সপান্ড করতে শুরু করলো বাড়তে শুরু করলো মুসলমানদের সংখ্যা অনেক বেড়ে গেল মসজিদে গিজ গিজ করে লোকজন জায়গা হয় না তো তখন মানুষজন জুমার সালাতের এই বরকত এই থেকে বঞ্চিত না হয়ে যায় মানুষকে আগ থেকে সতর্ক করার জন্য একটা বাজার আছে এই এখানে সুখ উনি এই নতুন একটা আজানের প্রচলন করলেন আলহামদুলিল্লাহ পড়েন এটাও সুন্নাত এটা সুননাতে আকস্মান বিশ্বমায়ী বলেছেন আলাইকুম কুম্ভি সুনি সুন্নাতিল খোলাফা এর রশিদিন আব্দু আলাইহা বিন তোমাদের উচিত আমি বিশ্ব নবীর সুন্নাতকে যেমনি আঁকড়ে ধরা আমার চার খলিফার সুন্নাতকেও তেমনি মারির দাঁত দিয়ে আঁকড়ে ধরা চিল্লায় এখন ঠিক কিনা এজন্য বিশ্ব নবীর সুন্নাহ মানা যেমনি আবশ্যক চার খলিফা যে সুন্নাহ দিয়েছেন ওইটাও মানার দরকার আছে রাডাই এইজন্য আমরা এই আযানটাকে দেই কিন্তু এখানে নুদি আলী সালাতি মি ইয়াউমিল জুমা দ্বারা যে আযানের কথা বলা হয়েছে এটা প্রথম আযান নয় এটা হচ্ছে খুতবা দেওয়ার আগে যে আযান ওই যান। আল্লাহ বললেন ওই আজান যখন দেয়া হয় আর থাকতে পারবা না প্রথম আজান দেয়া হয়েছে দেরি হয়েছে গোসলের পানি নাই ব্যস্ততা দেরি হয়েছে সমস্যা নাই কিন্তু দ্বিতীয় আজান যখন দেয়া হয় তখন আর ঘরে বসে থাকা যাবে এজন্য আল্লাহ বললেন ফাসআউ ইলা যিকরিল্লাহ আল্লাহর যিকিরের দিকে ধাবিত হও আও এর শব্দিক অর্থ হচ্ছে দৌড়াও আও এর শব্দিক অর্থ কি আসলে এখানে দৌড়াও উদ্দেশ্য নয়

আদাই করবে যেটা ছুটে যাবে দাঁড়িয়ে নিজে নিজে পড়বে কবুল করে নেয় আর মালিককে নামাজের জামাত থেকে দৌড় দিবেন কিভাবে যাবেন আস্তে আস্তে আপনি দৌড়ে দৌড়ে গেলে আপনার ব্রেথ ইন ব্রেথ আউট হাফানির ব্যরাম নামাজে যদি আপনি হাফাতে থাকেন এটা সুন্দর লাগবে আপনি কার সামনে দাঁড়া আছেন সব রাজার বড় রাজা Maharaja চিল্লা এখন ঠিক কি তার সামনে দাঁড়িয়ে এই হাফানির দেখানোর কোন সুযোগ নেই ধীরস্থির ভাবে যাবেন অনেকেই এই কাজটা করে মাগরিবের নামাজ ইমাম সাহেব কেরাত ধরেছে অদ্দোহা হা লাইলি সাজা যারা উজু করতেছে আমার নিজের দেখা যারা উজু করতেছে এদের মুখস্থ এই সুরা তো এরা টের পাচ্ছে যে এখনই রুকুতে যাবে আর দৌড় না রুকু ধরা যাবে এখন কোন রকম উজু করে দিছে দৌড় মসজিদে ছিল টাইলসের মসজিদ উল্টায় পড়ছে মুসল্লি একদিকে লুঙ্গি আর একদিকে আসে না নাই আমি নিজে দেখছি আমাদের এলাকার এক খাদেম দৌড় মাইরা উল্টে পুরা তিন মাস ওর পা ভাঙ্গা অবস্থায় মসজিদে পড়েছিল অধিকাংশ মসজিদ এখন টাইলসের এই জন্য বিশ্বনবীর দেয়া নিয়ম বাংলায় বিপদ আছে না নাই বিশ্বনবীর সন্না আছে যেখানে বারাকা আছে এই জন্য জামাত যদি শুরু হয়ে যায় দৌড় দিবেন কারা কারা হাত তোলেন তুলবেন তুলবেন কেউ তুলবেন না আচ্ছা তার মানে জামাত শুরু হয়ে গেলে দৌড়ে দৌড়ে জামাতে যে শরিক হওয়া যাবে আস্তে আস্তে যাবে যা পাবেন পড়বেন বাকিটা আদায় করে নেবেন কবুল করে নেবে কে এজন্য আল্লাহ বললেন ফাসাউ ইলা যিকিরিল্লাহ যখন জুমার সালাতে আজান হয় আল্লাহর শরণের দিকে ধাবিত হও যিকিরিল্লাহ এখানে যিকিরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে খুতবাতাইন জুমার দুই খুতবা ফাসাউ ইলাল খুতবাতাইন খুতবা শোনার জন্য তাড়াতাড়ি মসজিদে তোমরা ধাবিত হও জুমার এই খুতবা শোনা কিন্তু ওয়াজিব জানেন আপনারা জানেন না এই খুতবা শোনা ওয়াজিব জুমার খুতবা আপনাকে শুনতেই হবে যিকিরুল্লাহর অনেক অর্থ জিকির মানে শুধু লাইলা লাহাই নয় জিকির মানে সালাদ জিকির মানে কি ম্যাটাং ঘরের ভাইয়েরা বুঝতেছেন মনোযোগ আছে না গেছে কষ্ট হচ্ছে আপনাদের তাক দেয়া যাবে জোরে না আসতে দেখি কত জোর লে লা থাকবে এই আপনাদের জোর হ্যাঁ এটস এ বাড়বে না ভলিউম বাড়ানো যাবে লে লা

আমার স্মরণে নামাজ কায়েম করো এই নামাজটা হচ্ছে আল্লাহর জিকির এরপরে এই যে আমরা কোরআন তালাওত করি এটাও কি আল্লাহর জিকির আবার বিশ্বনবীর রে বললেন নবী আপনি ওয়াজ করেন ওয়াজটাও জিকির এই যে আমি ওয়াজ করতেছি আপনারা ওয়াজ শুনতেছেন পুরো সময়টা জিকির সুমান্লাহ পড়েন আল্লাহ বললেন নবী ফাদাকীর ইননামা আংথা মোদাকির ও নবী আপনি জিকির করেন তার মানে আপনি ওয়াজ করেন আপনার দায়িত্ব হচ্ছে নাসিহাত করা উপদেশ দেয়া লাস্ত আলেহিম বিমু সাহিতির নবী গো আমি আপনারে দারোগা বানিয়ে পাঠাই নাই নবী কি দারোগা কথা বলেন কি জোর করে কাউরে মুসলমান বানাবে ইসলামের জোরা জোরে আছে লা ইকরা হাফেদ্দিন সুমান্লাহ পড়েন ইসলামে কোনো বাড়াবাড়ি ইসলামের সৌন্দর্য দেখেই মুসলিমরা কালিমা পড়ে মুসলমান হবে ঠিক কি না এই যে নিউজিল্যান্ডে মারা গেছে কয়জন হ্যাঁ এ পঞ্চাশ জন মারা যাওয়ার পরে কালিমা পড়ছে কয়জন হ্যাঁ তিনশো পঞ্চাশ জন সুবান পড়বেন না আহা এই দিনকে বিজয় দান করবে কে এই দিনকে হারিয়ে দেয়া যায় না এই দিনের আওয়াজকে স্তব্ধ করে দেয়া যায় না এই দিনের বৈশিষ্ট্য হচ্ছে চারা মতো এটার মাটিতে গেড়ে দিলে এটা ডাল পালা সহ উপরের দিকে ওঠে চিল্লাই কোন ঠিক না ওটা বিশ্বব্যাপী ইসলামের জয় কনভার্টেড রিভার্টেড মুসলমানের সংখ্যা বাড়ছে এবং বাড়বে ইসলামের এই গতি এই অগ্রযাত্রা এটাকে কেউ ঠেকায় রাখতে পারবে ধারণা করা হচ্ছে অল্প কিছু দিনের ব্যবধানেই অল্প কিছু দিনের ব্যবধানে ইউরোপ আমেরিকাতে মুসলমানরা সংখ্যা গরিষ্ঠ হয়ে যাবে সুবহানাল্লাহ পড়েন বাইনোকুলার দিয়ে খুঁজেও একজন মুসলিম খুঁজে পাওয়া যাবে ইতিমধ্যে তারা তাদের চার্চগুলো বিক্রি করতে শুরু করেছে ওদের যে উপাসনালয় গির্জা আমার যত ফ্রেন্ড আমেরিকাতে আছে ওদের কাছে শুনেছি যতগুলো মসজিদে ওরা সালাত আদায় করে এগুলো এর আগে ছিল ওদের গির্জা ওদের চার্চ এখন চার্চ এর ইমাম সারার মুয়াজ্জিন সারা কেউ থাকে না সারা বছরে কেউ আসে না পরে দেখলে এই চার্চ রাই খাই লাভ নেই এগুলো দেবে মুসলমানদের কাছে ওদের গির্জা বিক্রি করে দিচ্ছে আর মুসলমান রেগুলার মসজিদ বানাই নিচ্ছে মসজিদ বানাই নিচ্ছে বিশ্বনী বললেন ইন আল্লাহ জাওয়ালি আল আরদা ফারআইতু মাশারিকাহা ওয়া মাগারিবাহা আল্লাহ তাআলা পৃথিবীটার এরকম ছোট মিনিয়েচার বানিয়ে আমাকে দেখিয়েছে আমিও ঘুরে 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 পৃথিবীর ডানেটার দেখেছি আল্লাহ বলেছেন নবী আপনি দেখেছেন ঠিক তদ্দুর কালিমার বাণী আমি আল্লাহ পৌঁছে দেবো বিশ্বনী বললেন পৃথিবীতে এমন কোন না টিনের ঘর থাকবে না দোচালা ঘর থাকবে না বিল্ডিং থাকবে না টাওয়ার থাকবে না মরুভূমি আর জঙ্গল থাকবে না যেখানে লাহার বাণী উচ্চারিত হবে না

ইসলাম রেখে দিয়ে অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে অপদস্ত আর অপমানিত করবে কে এজন্য ইসলাম আছে যেখানে আমরা আছে এই জিকিরের অনেক অর্থ তাহলে আমরা পেলাম জিকির মানি কোরআন জিকির মানি সালাত জিকির মানি ওয়াজ আবার জিকির মানি লা ইলাহা ইল্লাল্লাহ লা সুবহানাল্লাহ

সব সময় জিব্বাটারে কার জিকির দিয়ে ভিজা রাখবো আবার বিশ্ব নেই বলতেন হাবুল খালাম ইহে আর বা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কথা চারটি এক হচ্ছে সুবাহান আল্লাহ দুই হচ্ছে আলহামদুলিল্লাহ তিন হচ্ছে লা ইলাহা চার হচ্ছে আল্লাহ আকবার আওয়াজ করে বলেন তো এক নম্বরে কোনটা দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার সবাই আওয়াজ করে বলেন এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার চার নাম্বার আল্লাহ তোমার জিকির যেন বেশি বেশি করতে পারি তুমি তাও ফিকে দাও জিকির মানে সালা জিকির মানে কোরআন জিকির মানে ওয়াজ আবার জিকির মানে জুমার খোদ বা পড়ে এইখানে জিকরুল্লাহ দ্বারা উদ্দেশ্য হচ্ছে আল খোদ বা চাইন কবলাল জুমা জুমার আগে যে দুই খুতবা আছে এই দুই খুতবাকে বাকে বলে নামকরণ করেছে কে এজন্য আল্লাহ ডেকে বললেন গোলাম জুমার দিনে যখন আজান হয় জুমার খোদ শোনার জন্য তোমরা তাড়াতাড়ি যাও ওয়াদারুল বাই কেনাবেচা বন্ধ করে দাও শাট ডাউন দ্য সুপারমার্কেট ক্লোজ দ্য সুপার মল দোকানের শাটার নামিয়ে দাও ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দাও স্কুল কলেজ আদালত সব ক্লোজ করে দাও ক্যাশ বক্সে তালা ঝুলিয়ে দাও আদেশটা কার জুমা চলাকালীন সময়ে খোদ সময় সময়ে কোন দোকানপাট খোলা থাকতে পারবে চিল্লায় বলেন পারবে আল্লাহ বললেন দেখা যায় অল্প সময় ব্যবসা নাই এই অল্প সময়ের জন্য তোমার সাময়িক কিছু নাই কিন্তু আসল করিয়ে দেয়ার এটাই তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝো কার কথা যদিও দুই ঘন্টা সুপার শপ বন্ধ থাকবে সামান্য কিছু সময় বেচা কিনে নাই কিন্তু আপনার ব্যবসায় বরকট ঢুকায় দার মালিককে

আর জমিনের মধ্যে আমার অনুগ্রহ আর রেজিক তালাশ করো বেশি বেশি আমার যে ক্রিকেট সফলতা দান করবে কে ইসলামের দেয়া বিধিনিষেধ হচ্ছে নামাজ শেষ আপনি জমিনে চলে যাবেন নামাজ যখন শেষ হয়ে যায় আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন ছাত্র চলে যাবে তার কলেজে টিচার চলে যাবে শিক্ষকদের কমন রুমে মেম্বার অফ দা পার্লামেন্ট চলে যাবে পার্লামেন্টে ঠিক কিনা কৃষক চলে যাবে মাঠে সালাদ শেষ হওয়ার পরে মসজিদে বসে থাকা যাবে কথা বলেন ফান্তসি রুফ ইলআর ওমরে ফারুক যখন খালিফা তখন তিনি জোহরের সালাতের পরে দেখলেন মসজিদে কিছু লোক গোল হয়ে বসে আছে মাঝে মাঝে কিছু লোক গোল হয়ে বসে থাকে না জরুরি কাজ থাকলে বসে থাকবে কিন্তু কাজ না থাকলে বসে থাকা যাবে কারণ সমাজকে দেয়ার অনেক কিছু আছে দায়িত্ব পালনের বোঝা বোঝা দায়িত্ব আছে চিল্লা কোন ঠিক কি না ওমরে ফারুক দেখলেন জোহরের সালাত শেষ কিছু লোক গোল হয়ে বসে জিকির করে আসরের নামাজের ইমামতি করতে আসলেন মসজিদে নবীতে আসরের সালাতের পরও তিনি দেখলেন গোল হয়ে ওই লোকগুলোই জিকির করে ইয়ামানি লোক কোন দেশি ইয়ামানি লোকগুলো মসজিদে বসে বসে জিকির করতেছে মাগরিবের সালাতে তিনি ইমামতি করতে আসলেন এসে দেখলেন নামাজ শেষে ওই আগের লোকগুলোই মসজিদে বসে বসে গোল হয়ে জিকির করে কয় অক্ত দেখলেন তাদেরকে সবাই বলেন আরো জোরে বলেন তিন ওয়াক্ত একই লোকদেরকে দেখে ফারুক এবার জিজ্ঞেস করলেন মান তোমরা কারা তোমরা কারা তারা বললো না আল্লাহ আমরা আল্লাহর উপর তাহক তো তোমরা যা আল্লাহর উপর তাহক কুলকারি আপনারা শুনতেছেন এদিকে ডানে বাই কি হয়েছে প্রধান অতিথি চলে আসছে আলহামদুলিল্লাহ

ওমরে ফারুক জিজ্ঞেস করলেন মান আংতুম এদিকে তাকান আমার দিকে তাকান মান আংতুম আপনারা কারা এরা বললো নাহনুল না আল্লাহ আমরা আল্লাহর উপর তাওয়াকুল কারি তো আপনারা যে আল্লাহর উপর তাওয়াকুল করে বসে আছেন আপনাদের খাওয়া দাওয়া আসে থেকে খানা জোটে থেকে এরা বললো আমাদের জিকির আর বুজুর্গি দেখে আশেপাশের লোকজন আমাদেরকে খাবার দিয়ে যায় বুঝে কয় সোহান আল্লাহ তো ফারুক বললেন আপনাদের জিকির আর দেখে যদি আশেপাশের লোকজন খাবার দিয়ে যায় তাহলে তো আপনারা আল মোতাওয়া খিলু না নন আন্তুমুল মোতাওয়া খিলুন আলা বা তোমরা একে উপরের উপর তাওকুলকারী যারা খাবার দিয়ে যায় এদের উপর তাহকুল হেরা বাটি না নিয়ে আসলে তোমাদের জিকির থাকবে না কথা বলেন ওমরে ফারুক বললেন এর পর থেকে যদি নামাজের পরে গোল হয়ে বসে থাকতে দেখি পিটায় মসজিদ থেকে বের করবে বের হয়ে যাও বের করে দিলেন এজন্য কোন যুবক সালাদ শেষে মসজিদে বসে না সে তার কাজে যাবে সমাজকে দেওয়ার মতো এলাকাটাকে আলোকিত করার মতো দায় দায়িত্ব পালনের মতো অনেক বোঝা তার কাঁধের উপর আছে না নাই এজন্য আল্লাহ ফাইদা فاذا قضیت যখন জামাতে সালাত আদায় করবে আদায় শেষে তোমরা মসজিদ থেকে বের হয়ে যাও মসজিদ থেকে বের হয়ে আল্লাহর রিজিক তালাশ করো মিং ফদলিল্লাহ ফদল মানে রিজিক ফদল মানে অনুগ্রহ সম্মানিত ভাইরা খেয়াল রাখবেন মসজিদের বাইরে পাওয়া যায় ফদল আর মসজিদের ভিতরে পাওয়া যায় রাহমা মসজিদের বাইরে কি ফদল মানে রিজিক এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় আমরা কি পড়ি আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক এই দেখেন এই কথাটাই আল্লাহ বলছে মিন ফদলিল্লাহ মেন ফাদল মসজিদ থেকে বের হইলে ফাদল পাওয়া যায় মানে রিজিক পাওয়া যায় আর মসজিদে পাওয়া যায় রাহমা এই জন্য মসজিদে ঢুকার সময় কি পরি আল্লাহ্মাফতাখালি আবহাওয়া আমরা যখন মসজিদে ঢুকি আমরা বলি আল্লাহ্মাফতাখালি আবহাওয়া রাহমা চি আল্লাহ তোমার রহমতের যত দরজা আছে সব আমাদের জন্য খুলে দাও আবার মসজিদ থেকে যখন বের হয়ে যায় তখন আমরা বলি আল্লাহ হুম আজ আলু কমিং ফাদলিক আল্লাহ জামাতে নামাজ পড়লাম তোমার দেয়া বিধান বাস্তবায়ন করলাম সালাত আদায় করলাম এখন মসজিদ থেকে যখন বের হব রিজিক দিয়ে তুমি আমারে দন্য করে দাও আমিন রিজিক কি মসজিদের ভিতরে না বাইরে তাহলে নামাজ পড়ার পরে রিজিক তালাশ করতে যেতে হবে মসজিদের বাইরে চিৎকার করে বলেন ঠিক কি না আল্লাহ বললেন ওয়া ইদা রাউতি জারাতান আও লাহওয়ান ফদউ ইলাইহা ওয়া তারাকুকা কায়িমান কউল মা ইনদাল্লাহি খাইরুম মিনাল লাহবি ওয়া মিনাত তিজারাহ কাফেলা দেখে আপনার রেখে দিয়ে ওরা চলে যায় ওদেরকে বলেন ওই ব্যবসার চেয়ে আল্লাহর দাম আল্লাহর মর্যাদা সব চাইতে বেশি দুনিয়ার কেউ তোমাদের দারিদ্রতা দূর করতে পারবে না একজন ছাড়া চিল্লে বলেন তিনি কে